আসসালামু আলাইকুম। আজ সোমবার 2 ডিসেম্বর 2025। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। আপনাদের সাথে আছে আমি শরীফুল ইসলাম। শুরুতে জানাবো শিরোনাম। ওমানে কেনাকাটায় ই-পেমেন্ট বাধ্যতামূলক, প্রবাসীদের জন্য গুরুত্বপূর্ণ নির্দেশনা। নভেম্বরে রেমিটেন্স প্রবাহের সুবাতাস, এলো 35,000 কোটি টাকা। ভিসায় সুখবর দিচ্ছে আমিরাত, গোল্ডেন ভিসার নতুন ক্যাটাগরি। মালয়েশিয়ার 25 এজেন্সির তালিকার খবর গুজব, বিভ্রান্ত না হওয়ার আহ্বান। ওমানে ব্যাপক হারে ডিজেল চুরি, ট্যাঙ্কার সহ গ্রেফতার 2। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে কেনাকাটার চিত্র বদলে দিতে কঠোর অবস্থানে প্রশাসন। এখন থেকে ব্যবসার অফিসিয়াল অ্যাকাউন্ট ছাড়া ব্যক্তিগত নম্বরে পণ্যের দাম নেওয়া সম্পূর্ণ নিষিদ্ধ। মুদি দোকান হোক বা কফি শপ, ডিজিটাল লেনদেন নিশ্চিত করতে ওমানি নাগরিকদের পাশাপাশি প্রবাসীদেরও সচেতন হওয়ার আহ্বান জানানো হয়েছে।
ওমানে কেনাকাটার ক্ষেত্রে ডিজিটাল বা ই-পেমেন্ট ব্যবস্থাকে এখন আর ঐচ্ছিক নয়, বরং বাধ্যতামূলক করা হয়েছে। দেশটির বাণিজ্য, শিল্প ও বিনিয়োগ প্রচার মন্ত্রণালয় প্রবাসী এবং নাগরিকদের উদ্দেশ্যে স্পষ্ট বার্তা দিয়েছে যে কোনো দোকানদার পণ্যের দাম পরিশোধের সময় ব্যক্তিগত ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাতে বললে তা সরাসরি প্রত্যাখ্যান করতে হবে। ব্যবসার অফিসিয়াল অ্যাকাউন্টের বদলে ব্যক্তিগত নম্বরে লেনদেন করা দেশটির বাণিজ্যিক আইনের পরিপন্থী। স্বর্ণের দোকান, রেস্তোরাঁ, মুদি দোকান, কফি শপ কিংবা শপিং মলের মতো প্রতিষ্ঠানগুলোতে কার্ড বা ই-পেমেন্ট সুবিধা রাখা এখন আইনের অংশ। কিন্তু অনেক সময় অসাধু ব্যবসায়ীরা পেমেন্ট মেশিন লুকিয়ে রাখেন অথবা নেটওয়ার্ক নেই বলে মিথ্যা অজুহাত দেন। কেউ কেউ আবার কার্ড ব্যবহারের জন্য ক্রেতার কাছে বাড়তি টাকাও দাবি করেন। এসবই গ্রাহকের অধিকার ক্ষুণ্ণ করার শামিল। মন্ত্রণালয় কঠোর হুঁশিয়ারি দিয়ে জানিয়েছে, কেনাকাটার সময় এমন পরিস্থিতির মুখোমুখি হলে চুপ করে থাকা যাবে না। ভোক্তাদের সুরক্ষা স্বার্থে তাৎক্ষণিকভাবে তাজাও প্ল্যাটফর্মে অভিযোগ দায়ের করতে হবে। ডিজিটাল পেমেন্ট ব্যবস্থা লেনদেনকে নিরাপদ ও সহজ করে, তাই যারা এই নিয়ম মানবে না তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে।
5 লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, 5 বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
নভেম্বর মাসে রেমিটেন্স আয় বড় সাফল্য। এক মাসেই দেশে এসেছে প্রায় 2.9 বিলিয়ন ডলার। গত বছরের এই সময়ের তুলনায় এই প্রবৃদ্ধি দেশের রিজার্ভে স্বস্তি ফেরাবে বলে মনে করছে বাংলাদেশ ব্যাংক। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
প্রবাসী বাংলাদেশিদের পাঠানো রেমিটেন্সে এবার উল্লেখযোগ্য বৃদ্ধি দেখা গেছে। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ তথ্যে জানা গেছে, চলতি বছরের নভেম্বরে দেশে এসেছে প্রায় 2.89 বিলিয়ন ডলার, যা দেশীয় মুদ্রায় 35,250 কোটি টাকার বেশি। গত বছরের একই সময়ের তুলনায় এই পরিমাণ 69 কোটি ডলার বেশি। তথ্য অনুযায়ী নভেম্বরে মোট 288 কোটি 95 লাখ ডলার রেমিটেন্স এসেছে। এর মধ্যে রাষ্ট্রীয় ব্যাংকের মাধ্যমে এসেছে 58 কোটি 77 লাখ ডলার, বিশেষায়িত ব্যাংকের মাধ্যমে 29 কোটি 89 লাখ ডলার এবং বেসরকারি ব্যাংকের মাধ্যমে এসেছে সর্বোচ্চ 199 কোটি 68 লাখ ডলার। বিদেশি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে মাত্র 59 লাখ ডলার। এ মাসে ৮টি ব্যাংকের মাধ্যমে কোনো রেমিটেন্স আসেনি। মাসভিত্তিক হিসেবে দেখা যায়, জুলাই থেকে অক্টোবর পর্যন্ত রেমিটেন্স প্রবাহ ছিল স্থিতিশীল। মার্চ মাসে রেমিটেন্স সর্বোচ্চ 329 কোটি ডলারে পৌঁছায়। পুরো 2024-25 অর্থবছরে মোট রেমিটেন্স দাঁড়িয়েছে 30.33 বিলিয়ন ডলারে, যা আগের বছরের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি।
نودلز عماني، هذه أول مرة أسمعها. خليني أربه، بسم الله. <laughs>
تعرفوا إيش هذا؟ هذا نودلز اختراع عماني اسمه أميرة. طبعا يجي في الكرتونة 40 حبة، وتخيلوا السعر 3.5 ريال بس.
আমিরাত প্রবাসীদের জন্য দারুণ সুখবর। এবার শুধু ব্যবসায়ী বা বিনিয়োগকারী নন, দীর্ঘমেয়াদী গোল্ডেন ভিসার সুযোগ পাচ্ছেন মানবাধিকার কর্মী ও স্বেচ্ছাসেবকরাও। সামাজিক ও মানবিক কাজে অবদানের স্বীকৃতি হিসেবে আমিরাত সরকার এই বিশেষ দুয়ার উন্মুক্ত করেছে।
সংযুক্ত আরব আমিরাতে দীর্ঘমেয়াদী বা স্থায়ী বসবাসের জন্য গোল্ডেন ভিসা অন্যতম সুযোগ। সাধারণত বিনিয়োগকারী, ব্যবসায়ী, উদ্যোক্তা ও মেধাবী শিক্ষার্থীরা এ ভিসার জন্য আবেদন করতে পারেন। তবে সম্প্রতি আমিরাত সরকার মানবাধিকার ও স্বেচ্ছাসেবকদের জন্য এই ভিসার সুযোগ উন্মুক্ত করেছে। সামাজিক উন্নয়ন ও মানবসেবামূলক কাজের স্বীকৃতি হিসেবে আন্তর্জাতিক সংস্থার সঙ্গে স্বেচ্ছাসেবক হিসেবে কমপক্ষে ৫ বছর কাজ করলে আবেদনকারীরা গোল্ডেন ভিসার জন্য যোগ্য হবেন।
একইভাবে জনকল্যাণমূলক সমিতি বা প্রতিষ্ঠানের সদস্য হিসেবে অভিজ্ঞতা থাকলে ৫ বছরের ভিসা প্রাপ্তির সুযোগ মিলবে। এছাড়া মানবিক কাজের স্বীকৃতিস্বরূপ সনদপত্র, পুরস্কার বা $৫ লাখ সমপরিমাণ দানের রেকর্ড থাকলে আবেদনকারীরা অগ্রাধিকার পাবেন। দুর্যোগ, শিক্ষা, স্বাস্থ্য, পরিবেশ ও প্রান্তিক জনগোষ্ঠীর কল্যাণে কাজ করা মানবাধিকার কর্মীরাও ভিসা প্রাপ্তিতে এগিয়ে থাকবেন। এই উদ্যোগে স্বেচ্ছাসেবক ও মানবাধিকার কর্মীদের অবদানের স্বীকৃতি দেওয়া হচ্ছে।
ভ্রমণের নতুন ঠিকানা SWT travel. বিশ্বজুড়ে ট্যুর, টিকিট, হোটেল এক ক্লিকেই। SWT travel, আপনার বিশ্ব ভ্রমণের বিশ্বস্ত সঙ্গী।
মালয়েশিয়া যেতে ইচ্ছুক কর্মীদের জন্য রেড অ্যালার্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ২৫টি রিক্রুটিং এজেন্সির তালিকাটি সম্পূর্ণ ভুয়া ও ভিত্তিহীন। গুজবে কান দিয়ে দালালদের হাতে টাকা বা পাসপোর্ট তুলে না দেওয়ার আহ্বান জানিয়েছে হাইকমিশন।
মালয়েশিয়ায় কলিং ভিসায় বাংলাদেশি কর্মী পাঠানোর জন্য ২৫টি রিক্রুটিং এজেন্সির অনুমোদিত তালিকা প্রকাশের দাবি সামাজিক মাধ্যমে ছড়ানো হলেও এটি সম্পূর্ণ গুজব। দেশটির মানব সম্পদ মন্ত্রণালয় জানিয়েছে, তারা এমন কোনো তালিকা বা নোটিশ প্রকাশ করেনি। সোমবার ১ ডিসেম্বর ফেসবুক, হোয়াটসঅ্যাপ ও অন্যান্য অননুমোদিত প্ল্যাটফর্মে ছড়ানো ভুয়া নোটিশে বলা হয়েছিল, মালয়েশিয়ার সরকার ২৫টি এজেন্সিকে অনুমোদন দিয়েছে। তবে সরকারি ওয়েবসাইট বা অফিসিয়াল ঘোষণায় এর কোনো অস্তিত্ব নেই। অতীতে ২৫ এজেন্সি নিয়ে আলোচনা থাকলেও সাম্প্রতিক নীতিমালায় স্পষ্ট করা হয়েছে, কোনো নির্দিষ্ট তালিকা, কোটা বা মনোনয়ন নেই। বর্তমানে মালয়েশিয়া নতুন ই-ভিসা ও ডিজিটাল যাচাইকরণ পদ্ধতি চালু করেছে। বাংলাদেশ হাইকমিশন কুয়ালালামপুর সতর্ক করেছে, কোনো এজেন্সি অনুমোদিত হলে তা সরকারি চ্যানেলের মাধ্যমে প্রকাশিত হবে। গুজবের ভিত্তিতে চুক্তি করা, টাকা দেওয়া বা পাসপোর্ট জমা না দেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। প্রবাসী ও বিশেষজ্ঞরা জানাচ্ছেন, ভুয়া তালিকা কর্মীদের অস্থির করে এবং দালাল চক্রের প্রতারণার সুযোগ বাড়ায়।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
ওমানের বুকে অপরাধের এক গোপন সাম্রাজ্য। দিনের আলোয় যারা সাধু, রাতের আধারে তারাই ছিল ভয়ঙ্কর অপরাধী। সরকারি সম্পদ চুরির এক নিখুঁত মাস্টার প্ল্যান সাজিয়েছিলেন এই দুই ব্যক্তি। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ওমানের দাহিরা প্রদেশে বড় ধরনের জ্বালানি তেল চুরির চক্রের সঙ্গে জড়িত থাকার অভিযোগে দুই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে রয়্যাল ওমান পুলিশ। মঙ্গলবার পুলিশের পক্ষ থেকে জানানো হয়, অভিযুক্তরা দাহিরার ইবরি উলায়াতের একাধিক ফিলিং স্টেশন থেকে বিপুল পরিমাণে ডিজেল চুরির সঙ্গে যুক্ত ছিল। পুলিশের প্রাথমিক তদন্তে চুরির অভিনব কৌশলের তথ্য উঠে এসেছে। জানা গেছে, অভিযুক্তরা ফিলিং স্টেশনগুলো থেকে ডিজেল চুরি করে তা পরিবহনের জন্য একটি বড় ট্যাঙ্কার ট্রাক ব্যবহার করত। পরবর্তীতে চুরি করা সেই জ্বালানি ট্রাক থেকে নামিয়ে গোপন ও অস্থায়ী স্টোরেজ ট্যাঙ্কে মজুত করা হতো। পুলিশ এই ঘটনাকে একটি বড় পরিসরের পরিকল্পিত অপরাধ হিসেবে চিহ্নিত করেছে। রয়্যাল ওমান পুলিশ নিশ্চিত করেছে যে এই চুরির ঘটনার সঙ্গে জড়িত থাকার দায়ে আটককৃত দুই ব্যক্তির বিরুদ্ধে ইতিমধ্যেই আইনি প্রক্রিয়া শুরু করা হয়েছে। ওমানের প্রচলিত আইন অনুযায়ী তাদের বিচারের মুখোমুখি করা হবে। রাষ্ট্রীয় সম্পদ ও জ্বালানি খাতের নিরাপত্তা নিশ্চিতে পুলিশ তাদের নজরদারি আরও জোরদার করেছে।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে কেনাকাটায় ই-পেমেন্ট বাধ্যতামূলক, প্রবাসীদের জন্য গুরুত্বপূর্ণ নির্দেশনা। নভেম্বরে রেমিটেন্স প্রবাহের সুবাতাস, এলো 35,000 কোটি টাকা। ভিসায় সুখবর দিচ্ছে আমিরাত, গোল্ডেন ভিসার নতুন ক্যাটাগরি। মালয়েশিয়ার 25 এজেন্সির তালিকার খবর গুজব, বিভ্রান্ত না হওয়ার আহ্বান। ওমানে ব্যাপক হারে ডিজেল চুরি, ট্যাঙ্কার সহ গ্রেফতার দুই। এ ছিল ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।